এই দেখুন কত সুন্দরভাবে পাপড়িগুলো ছেড়ে যাচ্ছে। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। কতটা লোভনীয় লাগছে শুধু দেখুন। এইভাবে করে ফুলঝুরি পিঠে বাড়িতে তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার ফুলঝুরি পিঠে বানিয়ে দেখাবো। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে চটজলদি করে তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করানো যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর এটা বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর আজকে আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ফুলঝুরি পিঠেটা বানানো শুরু করি। ফুলঝুরি পিঠেটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে দিয়ে দিব 2 বাটি ময়দা। আর আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন, আবার চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। আর ময়ামের জন্য দিয়ে দিব আমি বড় চামচের 2 চামচ দিয়ে দিব সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ময়ামটা করে নিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেবো। এইভাবে করে ঘষে ঘষে একটু ময়ামটা করে নিতে হবে, তাহলে ফুলঝুরি পিঠেগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে, খেতেও ভালো লাগবে। ঠিক দেখুন এইভাবে করে মুঠি করলে দলা পেকে যাবে। এইভাবে করে ময়ামটা করে নিতে হবে। আর এইভাবে করে যদি দোলাটা না পাকে একটুখানি সাদা তেল দিয়ে ময়াম করে নেবেন, তাহলে হয়ে যাবে। এবার অল্প অল্প জলটা দিয়ে মেখে নেব। একবারে বেশি দেবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প দিয়ে জলটা দিয়ে মেখে নিতে হবে। এই দেখুন ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার রেস্টের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। ফুলঝুরি পিঠের জন্য আমি সেরাটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর নিয়েছি এক বাটি চিনি, দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর হাফ বাটি দিয়ে দিব জল। ঘন সেরা তৈরি করে নিতে হবে। এবার চিনি জলটা নাড়াচাড়া করে আমি ঘন সেরা তৈরি করে নেব। তো চিনি জলটা নাড়াচাড়া করে আমি ঘন সেরা তৈরি করে নিয়েছি। আর দেখুন সেরাটা এইভাবে ঘনত্ব করে তৈরি করে নিতে হবে।
যেহেতু আমি ঘন সেরা তৈরি করেছি তার জন্য দিয়ে দেবো আমি পাতি লেবু রস, 2 থেকে 3 ফোঁটা দিয়ে দেবো, তাহলে কিন্তু সেরাটা জমে যাবে না। এবার আমি ঢাকা চাপা রেখে দেব। আর এদিকে এস্টে রাখানো হয়ে গেছে 10 মিনিট। একটুখানি বেলনার মধ্যে মথে নেব। এবার আমি ডোটাকে গোল করে নেব, এইভাবে করে বড় করে গোল করে নেব। এই দেখুন গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। আর নিয়েছি বাটির মধ্যে কর্নফ্লাওয়ার, অল্প করে নিয়ে নেব। আর এখানে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দিয়ে তৈরি করানো, তাহলে সব থেকে ভালো হবে। এবার আমি বড় করে উটি মতো করে বেলে নেব। এই দেখুন উটিটাকে আমি বড় করে বেলে নিয়েছি, পাতলা করে। এই দেখুন উটি থেকে পাতলা করে বেলেছি, ঠিক এভাবে করে বেলে নিতে হবে, যতটা পারা যায় পাতলা করে বেলে নেবেন। এবার রুটিটাকে আমি একটু লম্বা করে কেটে নেব। এই দেখুন জাস্ট এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নেব, খুব বেশি আবার পাতলাও না, খুব বেশি কিন্তু মোটাও না। দেখুন এইভাবে করে কেটে নিচ্ছি। এবার আমি এই সাইডের দিকটাই কেটে নেব। যেহেতু আমার একটু বেলনাটা ছোট, তার জন্য কিন্তু এই সাইডগুলো একটু কেটে নেব, বাদ দিয়ে দেবো। একটু কর্নফ্লাওয়ার হাতের মধ্যে নিয়েছি, ছড়িয়ে দেব। এইভাবে উটির মধ্যে লাগিয়ে নিতে হবে, খুব ভালো করে কিন্তু লাগিয়ে নিতে হবে। এই দেখুন লাগিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে করে পিস করে কেটে নেব, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না। দেখুন এইভাবে করে মাপ করে নেবেন আর ঠিক এভাবে করে কেটে নিতে হবে, তাহলে সুবিধা হবে। একটু বাদ দিয়ে দেবো প্রথমে একটু। এই দেখুন এভাবে করে নাপ করে কেটে নিচ্ছি।
এই দেখুন, এভাবে করে কেটে নিয়েছি কিছুটা পরিমাণে তোমাদের দেখাবার জন্য। এবার একটা করে এইভাবে করে গুছিয়ে নেব। এখানে আমি পরপর কিন্তু 12টা দেব। দেখুন, আমি পরপর এখানে 12টা দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করে সমান করে একটু গুছিয়ে নিতে হবে। আর এখানে আমি সাদা সুতো নিয়েছি, এইভাবে করে একটু সমান করে নেব, ডবল করে নিতে হবে। জাস্ট এইভাবে করে ধরে গুছিয়ে নেব। এটা লক্ষ্য করবেন, মাঝামাঝি করে সুতোটা দিয়ে বেঁধে দিতে হবে। খুব বেশি একদম অতিরিক্ত টাইট করে বাঁধতে যাবেন না। দেখুন, এইভাবে করে বেঁধে নিতে হবে, মাঝখানটায় সমান করে গিট বেঁধে দেবো আমি। এখানে ডবল করে কিন্তু গিট বেঁধে দিতে হবে। এই দেখুন, বেঁধে দিয়েছি। আর বাকি যে সুতোটা আছে সেটা কেটে নেব। এই দেখুন, এইভাবে করে তৈরি করে নেব। একইভাবে করে সবগুলোই তৈরি করে নিয়েছি। ফুলঝুরি পিঠেগুলো ভাজার জন্য তেলটা উনুনে হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার ভেজে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। আর একটা করে আমি প্রথমে দেব। আর দেখুন, হালকা মিডিয়াম তেলটা গরম করে নিতে হবে। এইভাবে করে চামচের সাহায্যে এইভাবে করে ছড়িয়ে দিতে হবে তেলটা। আর খুব সুন্দরভাবে দেখবেন পাপড়িগুলো ছেড়ে যাবে। একদিকে চামচের সাহায্যে কিন্তু ধরে রাখতে হবে, আর একদিকে কিন্তু তেলটা এইভাবে করে ছিটিয়ে দিতে হবে। আর খুব বেশি আঁচ কিন্তু করানো যাবে না, হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। আর এইভাবে করে একটু চামচের সাহায্যে পাপড়িগুলো ছেড়ে দেব। হালকা আঁচে আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। ঠিক এভাবে করে আমি হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখুন দেখতে ফুলঝুরি পিঠেটা। আর একইভাবে করে আমি ভেজে নেব। একটুখানি চামচের সাহায্যে এইভাবে করে ছড়িয়ে দিতে হবে তেলটা।
এই দেখুন কত সুন্দরভাবে পাপড়িগুলো ছেড়ে যাচ্ছে। আর হালকা তেল গরমের মধ্যে ছাড়তে হবে, আর অতিরিক্ত গরম তেলের মধ্যে ছাড়তে গেলে পাপড়িগুলো কিন্তু খুলবে না, চেপে যাবে। এবার উল্টে পাল্টে দেব। প্রথমে কিন্তু আমি একটা ভেজেছিলাম, তারপরে তিনটা করে ভেজে নেব। আর হালকা আছে একটু ভেজে নিতে হবে। হালকা আছে ভেজে নিয়েছি, একইভাবে করে তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো একইভাবে করে ভেজে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি আগে তাকে সেরাটা যে করে রেখেছিলাম সেটার মধ্যে কিন্তু দিয়ে দেব এই ফুলঝুরি পিঠেগুলো, আর কোট করে নেব। এইভাবে জাস্ট উল্টে পাল্টে একটু সেরাটা লাগিয়ে নিলে হয়ে যাবে, বেশিক্ষণ রাখানোর দরকারই নেই। এবার আমি সেরাটাকে তুলে নেব, একটু সেরাটা ঝরিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর দেখুন একটা ঝাঁঝরা নিয়েছি, এই ঝাঁঝরার মধ্যে আমি তুলে রাখবো, তাহলে সেরাটা ঝরে যাবে। আর একটা করে দেব আর সেরার মধ্যে কোট করে নেব। আর খুব বেশি কিন্তু রাখানোর দরকার নেই, জাস্ট সেরার মধ্যে একটু লাগিয়ে তুলে নিলেই হবে। তাহলে মুচমুচে একদম খাস্তা লাগবে, পিঠেগুলো খেতে ভালো লাগবে। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। সবগুলো সেরার মধ্যে কোট করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা লোভনীয় দুর্দান্ত লাগছে দেখুন। এইভাবে করে ফুলঝুরি পিঠে বাড়িতে তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানানো যেরকম সহজ, খেতেও দারুণ লাগে। আর বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে পছন্দ করবে। এইভাবে কখনো যদি তৈরি করে না খেয়ে থাকলে তো একবার হলে তৈরি করে দেখবেন, না হলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না কতটা কতটা মজার হয়েছে দেখুন দেখতে।
সবগুলো কতটা পাপড়িগুলো খুলেছে দেখুন, কতটা খাস্তা মুচমুচে হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। আর এই ফুলঝুরি পিঠেগুলো বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু 2-4 দিন ধরে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না, মুচমুচে খাস্তা থেকে যাবে। আর দেখলেন তো ফুলঝুরি পিঠেটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলাই মনে হবে না, খুব সহজে তৈরি করে খেতে পারবেন। আর একবার হলেও তৈরি করে আমার মতো করে দেখবেন, খেয়ে কিন্তু দারুণ খুশি হবেন আর মজা করেও খাবেন, এতটা ভালো লাগে খেতে। তো আপনারা তৈরি করে না খেলে বিশ্বাসই হবে না। তো আজকে আমার ফুলঝুরি পিঠেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।